আজকে আমরা আলোচনা করব তৃতীয় পরিচ্ছেদ নত ও শতবিধান নিয়ে আমরা আলোচনা করব। নত মানে হচ্ছে মূর্ধন্য আর শত মানে হচ্ছে মূর্ধন্য যেটা এটাকে বলা হয়। তো বাংলা ভাষায় কিন্তু মূর্ধন্য এবং মূর্ধন্য এর ব্যবহার নেই, এটা কিন্তু সংস্কৃত শব্দে আছে, বিদেশি শব্দেও নেই, মানে দুইটাই নেই। মূর্ধন্য বা মূর্ধন্যস্ব দুইটাই কিন্তু বিদেশি শব্দে, বাংলা শব্দে কোথাও নেই। একমাত্র এই দুইটা শব্দ ব্যবহার করব আমরা, মানে এই দুইটা বর্ণ ব্যবহার করব আমরা সংস্কৃত শব্দে আমরা ব্যবহার করব। তাহলে এখানে লিখছে যে বাংলা দেশি তদ্ভব বিদেশি শব্দের বানানে মূর্ধন্য বা মূর্ধন্যস্ব এর ব্যবহার হবে না, একমাত্র সংস্কৃত শব্দে ব্যবহার হবে। তা আমাদের নিয়ম দরকার, সেটা হচ্ছে কি যে ট বর্গীয় যেগুলো আছে, অর্থাৎ ট ঠ ড ঢ মূর্ধন্য, এই ট ঠ ড ড যেটা আছে এই অক্ষরগুলো যে কোনো একটা হোক, ট ঠ অথবা ড অথবা ঢ যদি হয়, যে কোনো একটার সাথে যুক্ত হলে তাহলে দন্তন্য বসবে না, সেটা মূর্ধন্য হবে। যেমন দেখেন ঘন্টা শেষে কিন্তু ঠ মানে ট আছে তাই মূর্ধন্য হয়েছে, বা ঠ যদি দেখেন লন্ঠন তাহলে কি হয়েছে মূর্ধন্য হয়েছে, বা কাণ্ড যদি দেখেন ড এটার সাথে কি আছে মূর্ধন্য হয়েছে। তাই বলতেছে যে ট ঠ ড ড এইগুলো যদি হয়, ট সিরিয়াল যেটা আছে এটার সাথে বসলে মূর্ধন্য বসে। পরে বলতেছে যে রি অন্তঃস্থ র মূর্ধন্যস্ব এরপরে কিন্তু মূর্ধন্য হয়, অর্থাৎ এই তিনটা অক্ষরের সাথে কিন্তু দন্তন্য হয় না, মূর্ধন্য হয়। যেমন আপনি দেখেন ঋণ, তৃণ, বর্ণ, বর্ণনা, এখানে দেখেন এগুলো অন্তঃস্থ র বলতে অন্তঃস্থ র হইতে পারে, অথবা অন্তঃস্থ র কিন্তু রেফ যেটা এটাকে অন্তঃস্থ র বলে, এটাও হতে পারে। খেয়াল করে দেখেন এখানে যে মরণ শেষে অন্তঃস্থ র পরে মূর্ধন্য হচ্ছে, ব্যাকরণ শেষে দেখেন শেষে অন্তঃস্থ র পরে মূর্ধন্য হচ্ছে, ভীষণ শেষে মূর্ধন্য আছে মাঝখানে, তারপর মূর্ধন্য হয়েছে। তিন নম্বর বলতেছে যে রি অন্তঃস্থ র মূর্ধন্য এরপরে যদি স্বরধ্বনি থাকে অথবা যদি অন্তঃস্থ মানে স্বরধ্বনির পাশাপাশি বা অথবা যে স্বরধ্বনি সারা, আবার বলতেছি এটা যে যদি রি অন্তঃস্থ র এবং মূর্ধন্যস্ব এই তিনটা অক্ষরের পরে যদি স্বরধ্বনি সরসরায় রস্যই দীর্ঘই এগুলো থাকে, যে কোনো রস্য দীর্ঘ রি এ ওই উ ও এগুলো যদি থাকে, অথবা মূর্ধন্যস্ব অন্তঃস্থ অ ব হ অনুস্বার থাকে, অথবা যদি ক বর্গীয় যেগুলো আছে ক খ গ ঘ ম এইগুলো, অথবা যদি প বর্গীয় যেগুলো আছে প ফ ব ব ম, তাহলে তার পরবর্তী দন্তান্ন হবে না, এটা মূর্ধন্য হবে। তাহলে এক নম্বর আমরা বলছি যে ট বর্গের সাথে ট ঠ ড এর সাথে হয় যে মূর্ধন্য হয়। দুই নম্বর বলতেছি আমরা আমরা বলতেছি যে রি অন্তঃস্থ র বা অন্তঃস্থ মানে রেফ হতে পারে, রি অন্তঃস্থ র মূর্ধন্য এগুলোর সাথে আমরা মূর্ধন্য হয়। তিন নম্বর বলতেছে যে এগুলো থাকলে সরাসরি মূর্ধন্য হয়। আবার যদি মানে তিন নম্বর বলতেছে যে যদি এরকম দেখেন যে রি অন্তঃস্থ র মূর্ধন্যের পরে স্বরধ্বনি থাকতেছে তার অথবা স্বরধ্বনি থাকতেছে, তাহলে আমরা কিন্তু কি দেব মূর্ধন্য দেব। অথবা স্বরধ্বনি না থাকলে যদি রি অন্তঃস্থ র মূর্ধন্যের পরে যদি মূর্ধন্যস্ব অন্তঃস্থ অ ব হ অনুস্বার এগুলো থাকে তাহলে আমরা মূর্ধন্যস্ব মানে এগুলো থাকলে মূর্ধন্য দেব। অথবা যদি রি অন্তঃস্থ র মূর্ধন্যস্ব এগুলো পরে যদি ক বর্গীয় যেগুলো আছে ক খ গ ঘ আছে বা প বর্গীয় প ফ ব ব আছে তাহলে আমরা কি দেব মূর্ধন্য দেব।
একটু উদাহরণ দিয়ে বুঝাই দিই। কৃপণ, খেয়াল করে দেখেন শব্দটা হচ্ছে কৃপণ। তাহলে এই যে ক, তারপর ক নিচে কি আছে? রিকার আছে, ঠিক আছে। তাহলে এই যে বলছে যে রি, যে রি বা রিকার এরপরে যদি প বর্গীয় থাকে, দেখেন প আছে, এটা প প ব ব এর মধ্যে প আছে, তাই মূর্ধন্য হয়েছে। অথবা হরিণটা খেয়াল করে দেখেন, আমরা বলছি রি অন্তস্থ র মূর্ধন্য, খেয়াল করে দেখেন অন্তস্থ র, তারপর এর সাথে রশ্মি লাগছে, রশ্মি মানে স্বরধ্বনি, এই যে আমরা বলছি আমরা রি অন্তস্থ মূর্ধন্য পরে স্বরধ্বনি যদি থাকে তারপরে আমরা মূর্ধন্য বসাচ্ছি। অথবা খেয়াল করে দেখেন যে লক্ষণ, লক্ষণ এই যে কিয় যেটা আছে ক প্লাস মূর্ধন্যস্য, তাহলে মূর্ধন্যস্য পরেই তো আপনার কি পদ আছে, অধ্বনি আছে, তারপর মূর্ধন্য আসছে। চার নম্বর হচ্ছে কতগুলো শব্দ আছে যেগুলো কোনো নিয়ম মানে না, এরা মানে সৃষ্টিগতভাবেই মূর্ধন্য। যেমন চাণক্য শব্দ, মাণিক্য, গণ, বাণিজ্য, লবণ, স্থানু, গুণ, বীণা, বেণু, কল্যাণ, আপন, লাবণ্য, পানি, গুণ, তুন, চিকন, বান। এখানে যতগুলো শব্দ দেখতেছেন এই শব্দগুলো বলতেছে যে এরা এরা কোনো শব্দ নাই, যে এরকম কোনো সূত্র নাই যে ট বর্গ রি অন্তঃস্থ মূর্ধন্য এমন কোনো কিছু নাই। এটা হচ্ছে তারা বলতেছে কি যে যে কোনো মানে এই শব্দগুলো যে কোনো সূত্র নাই, জন্মগতভাবে সৃষ্টিগতভাবে তারা মূর্ধন্য। আরেকটা হচ্ছে যে সমাসবদ্ধ শব্দে সাধারণত নত বিধান খাটে না। এই প্রশ্নটা বিভিন্ন পরীক্ষায় আসে যে কোন শব্দে নত বিধান খাটে না বা হয় না সমাসবদ্ধ শব্দে। এক্ষেত্রে দন্তন্য হয়, যেমন ত্রিনয়ন, সর্বনাম, দুর্নীতি, দুর্নাম, দুর্নিবার এগুলো। তবর্গীয় বর্ণের সঙ্গে যুক্ত দন্তন্য কখনো মূর্ধন্য হয় না দন্তন্য, অর্থাৎ তবর্গীয় যেগুলো আছে তথ দদ দন্তন্য, যেহেতু এটা দন্তন্য সিরিয়াল, তত দদ দন্তন্য, যেহেতু এটা দন্তন্য সিরিয়াল দন্তধ্বনি বলা হয়, তাই এটা মূর্ধন্য হবে না, সবসময় দন্ত হবে। মানে ওই দেখেন অন্ত শেষে কিন্তু ত আছে, তাই ত যেহেতু ত সিরিয়ালের ত থ দ দ, তাই দন্তন্য হয়েছে। গ্রন্থ, ক্রন্দন, ক্রন্দনে দেখেন দ আছে, আমরা দেখেন ত থ দ দ, তাহলে এই যে দ আছে দ সাথে দন্তন্য বসছে, কারণ এটা ত সিরিয়ালের মূর্ধন্য হবে না। এটা হলো নতবিধান। তাহলে আমরা নতবিধান যদি আমরা এক কথা বলি, এক ট সিরিয়ালের সাথে মূর্ধন্য হবে, রি অন্তঃস্থ মূর্ধন্যস্য এরপরে মূর্ধন্য হবে, অথবা যদি তিন নাম্বার বলতেছি যদি রি অন্তঃস্থ মূর্ধন্যস্য পরে সরাসরি মূর্ধন্য না বসলে, যদি এরকম হয় যে যে রি অন্তঃস্থ মূর্ধন্যস্য এরপরে স্বরধ্বনি আছে তাহলে হবে, স্বরধ্বনি যদি না থাকে, যদি মূর্ধন্যস্য অন্তঃস্থ ব হ অনুস্বার হয় তাহলেও কিন্তু মূর্ধন্য হবে। অথবা যদি দেখা গেল যে রি অন্তঃস্থ মূর্ধন্যস্য এর পরে ক বর্গীয় ক খ গ গ থাকছে অথবা প বর্গীয় প ফ ব ব থাকছে তাহলেও মূর্ধন্য হবে। চার বলতেছে কতগুলো স্বাভাবিকভাবে জন্মগতভাবে তারা মূর্ধন্য, তারা কোনো সূত্র ফলো করে না। শতবিধান, বাংলা ভাষায় শতবিধান মানে মূর্ধন্যস্বর ব্যবহার নাই, একমাত্র সংস্কৃত, দেশি বিদেশি কোনো ভাষায় নাই, শুধু সংস্কৃত। এর ব্যবহার দেখেন, এক নম্বর বলতেছে অ আ ভিন্ন অন্য স্বরধ্বনি এবং ক ও অন্তঃস্থ র এরপরে প্রত্যয়ের দন্তস্ব মূর্ধন্যস্ব হয়। মানে এক নম্বর বলতেছে যে অ আ ছাড়া, স্বর সরাইয়া ছাড়া অন্য স্বরধ্বনি যদি থাকে, মানে রস্য ই দীর্ঘ ই, রস্য দীর্ঘ ই, এ ওই উ ও রি, এইগুলো বলতেছে যে স্বর সরাইয়া যদি বাদ দিয়া, স্বর সরাইয়া এগুলো এই দুইটা বাদ দিয়া অন্য স্বরধ্বনি থাকলে, রস্য ই দীর্ঘ ই থাকলে এবং বা অথবা ক অন্তঃস্থ র এরপরে প্রত্যয়ের দন্তস্ব, প্রত্যয় মানে আমরা প্রত্যয় অধ্যায় পড়ব, মূর্ধন্যস্ব হবে। যেমন ভবিষ্যৎ, মুমূর্ষ, চক্ষুষ্মান, এটা ভবিষ্যৎ বাংলায় বযোগ অযোগ বযোগ রস্যই। দুই নম্বর বলতেছে যে ইকারান্ত বা রস্যকারান্ত উপসর্গের পর কতগুলো ধাতুতে মূর্ধন্যস্ব হয়। অভিষেক অভিষেক মূর্ধন্যস্ব হতেছে সুষুপ্ত সুষুপ্ত, অনুষঙ্গ অনুষঙ্গ। ইকারান্ত এবং উকারান্ত উপসর্গ, এটা আমরা উপসর্গ অধ্যায় আমরা পড়ব। প্রতিষেধক প্রতিষেধক, প্রতিষ্ঠান প্রতিষ্ঠান, এটা বলতেছে যে ইকারান্ত এবং উকারান্ত উপসর্গের পর কতগুলো ধাতুতে মূর্ধন্যস্ব অটোমেটিক বসে। তিন নম্বর বলতেছে যে রি এবং রিকারের পর মূর্ধন্যস্ব হয়। এখানে জিনিস খেয়াল করে দেখবেন এ রি হতে পারে বা রিকারও হতে পারে। যেমন দেখেন এখানে ক রিকার দিছে কিন্তু, আর প্রথমটা কিন্তু রি নিজেই বসছে, তো সরাসরি যদি রি বসে বা কার হিসেবে যদি রিকার হয় তাহলে মূর্ধন্যস্ব হয়। রি অন্তঃস্থ যদি থাকে, অন্তঃস্থ যদি রেফ হিসেবে থাকে বা সরাসরি বসে তাহলেও এরপরে মূর্ধন্যস্ব হবে। ট বর্গীয় ধ্বনি পরে মূর্ধন্যস্ব হবে, ট ঠ ড পরে। কতগুলো শব্দ স্বভাবগতভাবে মূর্ধন্যস্ব কোনো সূত্র নাই, যেমন ষড়ঋতু, রুশ, কুশ, আষাঢ়, শ্রাবণ। উপরে যে আমরা বলছিলাম এটা কিন্তু নত এবং শত দুইটাই কাজ করে। কি এক ট বর্গীয় ধ্বনির সাথে মূর্ধন্য অবশ্যই, মূর্ধন্য স অবশ্যই, রি অন্তঃস্তর মূর্ধন্য স এগুলো পরে মূর্ধন্য অবশ্যই অথবা মূর্ধন্য স অবশ্যই, এটাই বলতেছে। এই যে দেখেন রি এর পরে মূর্ধন্য স, অন্তঃস্তরের পরে মূর্ধন্য স, ট বর্গীয় পরে মূর্ধন্য স, কতগুলো স্বাভাবিকভাবে মূর্ধন্য স বসে। আরবি, ফার্সি, ইংরেজি ইত্যাদি বিদেশি ভাষা থেকে আগত শব্দে মূর্ধন্য স হয় না, এটা আমরা আগে বলছি, একমাত্র সংস্কৃত ছাড়া বসে না। সংস্কৃত সাত প্রত্যয়যুক্ত পদেও মূর্ধন্য স হয় না। অগ্নিসাত, দুলিসাত, ভূমিসাত। মনে রাখবেন যদি সাত কথাটা আমরা পাই, যে কোনো শব্দের সাথে সাত কথা থাকলে এই সাত কখনো মূর্ধন্য স হবে না, সাত সবসময় দন্তস্ব হবে। যেমন দেখেন অগ্নিসাত, ধূলিসাৎ, এই যে কোনো শব্দের সাথে যদি সাত লাগে সেটা মূর্ধন্য স হবে না, সেটা দন্ত দন্তস্বই হবে। অগ্নিসাত, ধূলিসাৎ, ভূমিসাৎ দন্তস্ব হবে। তো আমরা নেক্সট ভিডিওতে আমরা সন্ধি নিয়ে আমরা আলোচনা করব।